শ্যাম কেমনে নগদ প্রেমে সাড়া দিল না।
রিয়ালিটি শোয়ের মাধ্যমে উঠে এসে তরুণ প্রজন্মের সংগীতশিল্পী হিসেবে শ্রোতা মহলে বেশ খ্যাতি অর্জন করেছেন বাঁধন সরকার পূজা। সুরেলা কণ্ঠের মাধ্যমে অনেক আগেই শক্ত অবস্থানে জায়গা করে নিয়েছেন তিনি। সম্প্রতি তিনি জানালেন, তার গাওয়া দশটি মৌলিক গান কোটি ভিউয়ের ঘরে জায়গা করে নিয়েছে।
কোনো ভুল করিনি তোমার হৃদয় দিয়ে।
এক সাক্ষাৎকারে এই গায়িকা জানান, সব কটি গানই অডিওর একক গান, কোনোটি প্লেব্যাক নয়। মিশ্র অ্যালবামে প্রকাশ হয়েছে গানগুলো। সে গানগুলোই এই সফলতা অর্জন করেছে। পূজা বলেন, আমার গাওয়া দশটি মৌলিক গান কোটির ঘরে প্রবেশ করেছে। সবকটি গানই অডিওর একক মিশ্র অ্যালবামের। গানগুলো সিনেমার না হওয়ার পরও শ্রোতারা ভালো লাগা কিংবা তাদের পছন্দ থেকে ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম থেকে খুঁজে খুঁজে শুনেছেন, যা আমার জন্য বিশাল প্রাপ্তির। এই গায়িকা এই অর্জনে গানগুলোর সঙ্গে সম্পৃক্তদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, এইসব গানে আমার সঙ্গে যারা সহশিল্পী ছিলেন, যারা লিখেছেন, সুর করেছেন, বাজিয়েছেন এবং প্রযোজনা করেছেন, তাদের সবার প্রতি কৃতজ্ঞতা। এদিকে অনুরাগীদের মন্তব্য, পূজার গাওয়া মেলোডি সুরের শ্রুতিমধুর গানগুলোয় মিষ্টি প্রেমের গল্প কিংবা বিরহের কথাই বারবার উঠে আসে। তার সর্বাধিক জনপ্রিয় গানগুলো তার ব্যতিক্রম নয়। তবে পূজা মেলো রোমান্টিক গান প্রাধান্য দিলেও সুর ও সঙ্গীত আয়োজনে বৈচিত্র্য তুলে ধরার চেষ্টা করে গেছেন। সে কারণেই তার একাধিক গান সহজেই শ্রোতার হৃদয় স্পর্শ করতে পেরেছে বলে মন্তব্য ভক্ত অনুরাগীদের।